নেতানিয়াহু মঞ্চে ওঠার সঙ্গে সঙ্গেই খালি জাতিসংঘের অধিবেশন কক্ষ তাই রেগে গিয়ে ইসরায়েলের রাষ্ট্রপ্রধান নেতানিয়াহু বলেই দিলেন আর কতদিন গাজায় যুদ্ধ চালাবেন তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিয়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শুক্রবার সাতাশে সেপ্টেম্বর তিনি ভাষণ দেন তবে তিনি মঞ্চে ওঠার পরপরই সেখানে উপস্থিত অনেক রাষ্ট্রপ্রধান এবং তাদের প্রতিনিধিরা বের হয়ে গেছেন এতে রেগে গেছেন তিনি অনেকেই মনে করছেন আর কতদিন যুদ্ধ চালাবেন সেটাও বলে দিলেন রেগে গিয়ে বার্তা সংস্থা আনাতলা জানিয়েছে প্রথমে তুরস্কের স্থায়ী দূত অধিবেশন কক্ষ থেকে বের হয়ে যান এরপর একে একে তার পেছনে অন্যরাও বের হয়ে যেতে থাকেন যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত নেতানিয়াহুর ভাষণ প্রত্যাখ্যানে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছিল ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস এক বিবৃতিতে গোষ্ঠীটি বলেছে নেতানিয়াহুর একচল্লিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছেন তার জাতিসংঘে ভাষণ নয় কারাগারে থাকা উচিত সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে আরব বিশ্বের প্রতিনিধিরাও নেতানিহুর বক্তব্য প্রত্যাখ্যান করে অধিবেশন কক্ষ থেকে বের হয়ে গেছেন সাধারণ পরিষদের সরাসরি প্রসারিত অনুষ্ঠানে দেখা গেছে নেতানিহুর বক্তব্য শুরু করার পর অধিবেশন কক্ষের বেশিরভাগ আসনে খালি পড়ে আছে নেতানিয়াহু প্রায় আধা ঘন্টার মতো কথা বলেন ওই সময় তিনি হামাস ও হিজবুল্লাহকে নিয়ে আলোচনা করেন নেতানিয়াহু বলেন যতদিন পর্যন্ত তারা তাদের লক্ষ্য অর্জন না করবেন ততদিন যুদ্ধ অব্যাহত রাখবেন গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনা পুরোপুরি নাকচ করিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিও বলেছেন চূড়ান্ত বিজয় অর্জনের আগ পর্যন্ত সেখানে অভিযান চালাবে ইসরায়েলের সেনাবাহিনী সেই সময় গত এক সপ্তাহ ধরে লেবাননে যে অভিযান চালাচ্ছে ইসরায়েলের বিমানবাহিনী তাও অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তিনি